তোমার একটা ফিজিক্স পরীক্ষা তোমার কাছে যা যা বই আছে সব পড়ছো বিদেশি বই পড়ছো সব ম্যাথ করছো কিছু করছো এই করেটরে তুমি বিষের মধ্যে বেশি শোলো তুমি আরেকটা ফ্রেন্ডকে দেখলে সে কিছুই পড়ে নিশে তখন তোমার খারাপ লাগবে ওকে বাট তখন তুমি নিজেকে একটা জিনিস বলতে পারবে না ঠিক আছে হারছি সব করে হারছি তুমি যখন নিজের সর্বোচ্চটা দিয়ে কোনো জায়গায় চান্স পাবানা বা জীবনে কোনো জায়গায় ব্যর্থ হওয়া কোনো জায়গায় খারাপ লাগবে তখন যেটা তুমি নিজেকে বুঝেতে হবে না ঠিক আছে যা হাতে ছিল সব দিছি সমস্যা নেই তখন খারাপ লাগবে না বাট যাতে দিন শেষে কোনো জায়গায় ব্যর্থ হয়ে এইটা নিজেকে কোনোদিন যাতে না বলতে হয় ইস যদি আরেকটু পড়তাম তাহলে হয়ে যেত এই ইস যদি আরেকটু পড়তাম যদি হয়ে যেত এই কথাটা যে কত পেইনফুল আর কতটা তোমাকে ভিতর থেকে কুড়ে করে খাবে একটা পর্যায়ে মনে হবে যে কান্দে মরে যে সুইসাইড করি বাট তুমি কিছুই করতে পারবা না সো যাতে নিজেকে কোনো এই কথাটা বলতে না হয় যে আসলে আমি সত্যি করতে পারতাম কিন্তু করিনি এটা যাতে কোনো দিন না হয় তো যাতে হয় যে না আমার ক্ষমতায় যা ছিল আমি যতটুক পারতাম সব দিছি এরপরে যা হয়েছে তা উইল স্মিথকে একবার বলা হয়েছিল একজন সাংবাদিক বলছিলেন এটা আমি এর আগেও ডায়লগ হিসেবে ইউজ করছি এটা মোটিভেশনাল স্পিকারদের কমন ডায়লগ ফাংশনে সো তিনি বলছিল যে আপনি সাংবাদিক আমি একজন অ্যাক্টর আপনি আর আমি যদি ট্রেডমিলে উঠি দুইটা ঘটনা হবে এক আপনি নামে যাবেন ট্রেডমিল থেকে দুই আমি ট্রেডমিলে হাঁটতে হাঁটতে মারা যাবো তা আমি হারব না এই লেভেল পর্যন্ত যখন জেদটা যাবে এই লেভেল পর্যন্ত যখন নিজের সর্বোচ্চ এফোর্টটা যাবে তখন তুমি বুঝতে পারবা মিস্টার অলিম্পিয়া টাইটেল বডি বিল্ডিংয়ের সবচেয়ে বড় টাইটেল সাতবার জিতা নেইস হ্যাঁ তাকে প্রশ্ন করা হয়েছিল আপনি এত ওভার কনফিডেন্ট কেন সে সাতবার জিতছে বাঘের মতো জিতছে তো তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি এত ওভার কনফিডেন্ট কেন সে উত্তর দিছিল আমি জানি যে আমি এই খেলাটাতে আমার পরিশ্রমটাতে এক আউন্স এক গ্রাম পরিশ্রম আর বেশি দিতে পারতাম না আমি আমার সর্বোচ্চটা দিয়েছিলাম এবং আমি এটা জানি যে আমার সাথে যারা কম্পিট করে তারাও খুব ভালো মতো জানে যে তারা কেউ আমার মতো পরিশ্রম করতেছে না আমার মতো ব্যায়াম করতেছে না আমার মতো ডায়েট করতেছে না ওই জোনটাতে ঢুকতে হয় ওই জোনটাতে যখন তুমি ঢুকে যাবা তখন তুমি খুব ভালো মতোই জানো যে এই দিকে আশপাশে যতজন আছে না এরা কেউ তোমার মতো খাটতেছে না নিজের যখন একদম লাস্ট পর্যায় পর্যন্ত পরিশ্রমটা দিয়ে দিবা তখন তুমি বুঝতে পারবে না তুমি এবার জিতবে ওই লেভেলটা পর্যন্ত পরিশ্রম দাও যাতে তুমি দিন শেষে ঘুমানোর আগে যখন বিছানায় মাথাটা লাগাবা নিজেকে বলতে পারো আজকে যা যা করা দরকার ছিল সব করতে পারছি হ্যাঁ করতে পারছি এমনি আগাও সো এই যে সিনটা লাইফে ভালো করতে চায় সবাই এর একজনে এই লেভেলে যায় না আমার এই ভিডিও হয়তো বা এক হাজার জন দেখবা এক হাজার জনের মধ্যে হয়তোবা একজন বা দুইজন জিনিসটাকে আদৌ কাজে লাগাবা হয়তো একজন বা দুজন যার সাথে আমার মামল ক্যাম্পাসে দেখা হবে আমি তোমাকে উদ্দেশ্য করে বলতেছি তোমার জন্য শুভকামনা